ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا رب العالمين، يا رحمن غفار الذنوب ستار العيوب، ও আসমানের মালিক, জমিনের মালিক, জাহান্নামের মালিক, জান্নাতের মালিক, রিজুকের মালিক, হায়াতের মালিক, মওতের মালিক। ও আল্লাহ, বারো লাখ ছয় ডলার রোহিঙ্গা রে বড়াম বড়াম মাথা ভারতের রহমান, ও দয়ার মালিক, ও আল্লাহ, হাই গুনাহগার গুনাহগার, হাই গুনাহগার শুনে যায়। ও আল্লাহর ডাইন সাড়ে তু মসজিদের ইমাম সাহেব, নায়েবে রাসূল, উলামায়ে কেরাম, বাম সাড়ে তু উলামায়ে কেরাম, ও আল্লাহ মাদ্রাসার উস্তাদ, মসজিদের ইমাম সাহেব, কুরআনি হাফেজ, মাদ্রাসার হেফজানের কুরআনের বাকি, স্কুলের ছাত্র, স্কুলের টিচার, ডাক্তার, মাস্টার, ও আল্লাহ মাদ্রাসার উস্তাদ, ইয়া রাব্বাল আলামিন, চাকরিজীবী ভাই, সাদা দাড়িওয়ালা মুরব্বী, জুয়ান ভাই, ছোট মাসুম, ও আল্লাহ পর্দার ভিতর মা বোন, ও আল্লাহ পর্দার ভিতর মা বোন এক তুললে, ও বাংলাদেশের কলিজার আদরের ভাই বোন, ও বাংলাদেশের আনসার ভাই, ও আল্লাহ জানে মালে নসরত করছিলে বাংলাদেশের মুসলমান আর রোহিঙ্গা কলিমাওয়ালা ভাই বোন, কলিমার মহব্বতে ও আল্লাহ বাংলাদেশের মুসলমান জানে মালে নসরত করছে, এ পর্যন্ত মহব্বত করি জায়গা দিয়ে ইয়ানোর বদলাত বাংলাদেশের কবরস্থানের যত মুসলমান মাফ করি দে আল্লাহ। বাংলাদেশের যত দুনিয়াত বাজি আছে মুসলমানের গুনাহ মাফ করি দে আল্লাহ।
প্রশাসনের গুনাহ মাফ করি দে আল্লাহ, তারার মা বাবার গুনাহ মাফ করি দে আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, জানি আত্মা নাই বাবা নাই, ও আল্লাহ তোর রাসূলের মতো এতিম হইতে পারে বহুত ইমাম সাহেবের মায়ও নাই বাবাও নাই, নইলে বাবা নাই নইলে মা নাই। যে মা বাবা বানাতে বেশত শনিবারে টিয়া যাব তুমি আলালো ডিম বেশি গুড়া বেশি শরীর বেশি টিয়ানো ভূত নাস্তা বলি ওই বেশি দিতে মা আ বিশবারে আইব আইব কুড়া ঝরালে তো দিদি রাত মা হলি মাঝে বাজাইও রে হা না নলই কুরুতা সিলাই দিতে দে মা, স্কুলের ডেরেলো দিতে দে মা, আ ফন্নার অরত দিতে দে মা। ঈদের দিন আইলে ঈদের আগে নিজের হলিজার বাবা বইটা লুঙ্গি পিনিত, সিরা জুতা পিনিত, আ ফুরানো শার্ট পাঞ্জাবি রে ইসরি মারিয়রে পিনিত ফুরান ঘর। আই হলিজার ভিতরে মন্টু বাজার নিজে বলি বাজার তপ বাজার সব বাজার নাগুরা বাজার, আর বাবা আরে বাজারে ধান লই যায় ডিটু গঞ্জি গিফিনি গঞ্জি শেরওয়া লুঙ্গি টাইগার জুতা কিনে দিত বাপ। আ কুললে হান্দল বেড়ি হাড়ি জাল মারি গাছ গাড়ি হাল করি দুঃখ করি দানা গাড়ি রুয়া রুই লবণের মাঠ করি ফররাসে গোলামি করি আবার লে বাপ পালন করছিলে বাপ। ও কলিজার বাবা গাড়ার দ্বারে দিয়া দিয়া দে মা সারা রাসান দিলে নুয়াইলে মাথা হরা তুললে রাস্তা রাতে তুই দে মা ও হালা করে ধর। আর কলিজার বোন মোহাম্মদ হুসাইন সৈয়দ আলম আব্দুর রহমান আর বুদাজ নুয়াইয়ে নুয়াইয়ে তুই আসছি দাদা। আ মা ঘুমে নদতে দে মা হনিকাই উগ্র ফিড়া দিলে হনিকাই নাস্তা দিলে মাথা ওর গুনুর বানিয়ে আনি আবাই দেবা। আর রাতে রাত ভোর গাছের উঠে হই ফাতারে কুলর লই জুরি জুরি রাত তুরাইতো। বাবে যদি বসার লইলে রাতের বারোটা একটা হয়ে তুই ঘুমজন নাকি? আর বলি তার বুধ গাছের উঠে ঘুমে নজরের ঘুমে নজরের ও নিজের মা বাবা নজানি তোমা নাই বাবা নাই। আল্লাহ যার মা বাবা দুনিয়া দুনিয়া গই তারার কবরের জান্নাতুল ফেরদৌস বানাই দে আল্লাহ। হযরত আদম আলাইহিস সালাম হইতে পর্যন্ত মুমিন মুমিনাত কলিমাওয়ালা মুসলমান কবরবাসীরে মাফ করি দে আল্লাহ। বিহারি মাতালে সভা করি দে আল্লাহ। হামেল আল্লাহ মায়া বোন আছে হাসানি সাথে আলাসি করি দে আল্লাহ। আবিয়াতা বইনান আছে নেককার জামা ব্যবস্থা করি দে আল্লাহ। আবিয়াতা ভাইয়ান আছে নেককার ব্যবস্থা করি দে আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, কত বিহারি আছে ঘর তসড়াল সভা করি দে আল্লাহ। আ হজরিং আছে যে বহুত বায়ান থাকবো ফুজিবার তৌফিক দে আল্লাহ। আল্লাহ হত ফরবাসী ভাই বিদেশ মাঝে ফরবাস দুয়াজা হুজুর মাহফিল যাইলে আর আর রোহিঙ্গা ভাই বোন হাত তুলিব, বাংলাদেশের ভাই বোনের হাত তুলিব, দিনী বাটি হাত তুলিব, উলুমা একরাম হাত তুলিব। ও হুজুর আর হাকে হেড়ে দোয়া করছো আর ফরবাসী ভাই বোন দেশ আল্লাহ বেটুরের বেটুরের আর দেশ যাইতাম আর আল্লাহ দোয়া করছো। আল্লাহ যত বিদেশি ফরবাসী ভাই বোন আল্লাহ তারার আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনওয়ালা তাহাজ্জুদওয়ালা বানাই দে আল্লাহ। তারারে মুজাহিদ বানাই দে আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, হতে যাইও আর গানত ও আমার গলিজার আর গান, ও আর গানের জমিন তোরে যাই বললা আজুলার আজুলার। ও আমার আদরের বিড়া আদরের আঙ্গাস আদরের বট গাছ আদরের নারকেল গাছ সরি গাছ। ও আল্লাহ রাত যাতে আজুলার আর আর গানের আজাদ করি দে আল্লাহ। আল্লাহ আদল বাদশা কায়েম করি দে আল্লাহ। যারা দেশ আল্লাহ মেহনত করে সহি মুজাহিদ বানাই দে আল্লাহ। গায়ে বদ্ধ যা যা লাগে ব্যবস্থা করে দে আল্লাহ। আর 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 কানের মুজাহিদ বানাই দে আল্লাহ। আল্লাহ কুতুবান হতে নাসারি ভাগ পর্যন্ত প্রতি ঘরে ঘরে খালেদ বিন ওয়ালিদের মতন মুজাহিদ বাড়ি করি দে আল্লাহ। ইয়া রব্বাল আলামিন, আল্লাহ আর যাবার অনেক ক্ষমতা নাই, মোবাইলে দেখি চোখ ফুরিয়ে তমাজারের মুসলমান ও বুঝি দগর মা বোনার মন্ডু টনের মা বইনান ফসিম গুল ফুকুল ও বুঝি তো মন্ডুর মা বইনান ভাইয়ের আর তু আল্লাহপুরের যাইবার রাস্তা নাই, তোমারে আইবার রাস্তা নাই। ও আল্লাহ তুই চালে পারবি তুই চাইলে পারবি আল্লাহ রহমান, আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের ওইটার ভিতরে বাঁচাই তুই। আল্লাহ তারা পাহাড়ের ভিতরে বেঈমানে জুলুম করে, মা বোনের জুলুম করে, পয়েন্ট ওয়াইসা তিরিশা সম্বল নাই, জায়গা নাই, ভাত নাই, ফেরত মাঝে পয়েন্ট ধরে দুধ দিবার দুধ নাই। আল্লাহ তারা সারা সুগুর বাড়ি দাঁড়িয়ে দোয়া করির। আল্লাহ যত তারা গুণা করে না কেন, তারা তো কি আগুন মাঝে নজা মন্দিরে সইদা নদে বেগিনে পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তারা তো কলিমাওয়ালা মুসলমান। ও আল্লাহ এরা হাত তুলে দে, এর ভিতরে গুয়া নেককার বান্দা নাই। হত আলেম উলামা হাত তুললে তারার জগর বাণীর রুজু চাই, হন বাবুনাদের জগর বাণীর রুজু চাই। আল্লাহ আল্লাহ আর কানত যারা আছে তারারে জুলুমতে হেফাজত করিস আল্লাহ, জানে মালে নসরত করি দে আল্লাহ। ভাই তো মা বাবা আছে না বাবা মোহাম্মদ হোসেন ও আল্লাহ হাজ করি। ও আল্লাহ আর ভাই মোহাম্মদ হোসেন, ও আল্লাহ সাহেব দাওয়াত মাস্টার মোহাম্মদ হোসেন ভাই মংনবার, ও আল্লাহ হার আর কানোর এলমর বৌডার হযরত মৌলানা মৌলানা সৈয়দুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি। ও আল্লাহ এবার বরকত আছে ধরনে মংনবার মুসলমান। ও আল্লাহ মোহাম্মদ হোসেন ভাই, ও আল্লাহ হলিজার মা নাই মা নাই। ও আল্লাহ কোরআনের উসিলা লই আল্লাহ তার মার মাফ করি দে আল্লাহ। আল্লাহ কোরআনের উসিলা লই যেদূর কবরস্থানের মাঝে মুসলমান তারারে জান্নাতুল ফেরদৌস বানাই দে আল্লাহ। যারা তো বাপ আছে মা আছে এবং একজন আছে, আল্লাহ হেমত করি করি জন্ম লইবলা তৌফিক দে আল্লাহ। আল্লাহ আর ফুসেন ধরে হাফেজ আলেম দিনদার মাস্টার ডাক্তার বানাই দে আল্লাহ। মা বোনেন ধরে পর্দাওয়ালা বানাই দে আল্লাহ। ও আল্লাহ মা বোনেন ধরে বুঝের মোবাইলত গুনাহ করে চোখে গুনাহ করে রাস্তা রাস্তা গুনাহ করে শয়তানে গড়াত দে গড়াত দে। ও আল্লাহ আর তুই ইমান বাঁচাবার রাস্তা নাই রাস্তা নাই, তোরা আছে তোরাজ করির আর কান বাদে অন্য রাস্তা নাই। আল্লাহ আর তো আর কান চাই কবুল করিল আল্লাহ। মা বোনাদের ইজ্জতের হেফাজত করিস আল্লাহ। আল্লাহ আর আর গরত মোবাইলের গুণা বার করি বেলায়, গিবতর কলফর গুণা বার করি বেলায়, আর আর গররে তাহাজ্জুদওয়ালা কুরআনওয়ালা নামাজিওয়ালা হাত হইয়া ঘর বানাই দে আল্লাহ। আজি ওই তার আর মোবাইল তো গুণা বার করি বেলায়, সলম্বরওয়ালা জিন্দেগি, কোরআনের আওয়াজ, দামি দামি আল্লাহ নেককার আলেমের আওয়াজ ইন ফুনি ফুনি রে দিলরে ইমানি তাজা করি পাল্লা কবুল করিল আল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজি বানাই দে আল্লাহ। ও আল্লাহ, আর যত দলাইছিলাম যত গুরু আর আর দিল তো ফরক করি নকরি, আর আর দিল তো আল্লাহ অহংকার হিংসা হাসরত বার করি বেলায় সত্যি গুরু পরে গুরু বানাই দে আল্লাহ, একদল বানাই দে আল্লাহ, আর কানি মুজাহিদ বানাই দে আল্লাহ। আল্লাহ আর বেগিনরে বেশি আজুলার মদিনা, একবার যাইতাম মদিনা। আল্লাহ জীবনে একবার হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারত করা ওয়ালা কবুল করিল আল্লাহ। আল্লাহ হাজগুরি কিয়ামতের মারম মাঝে আর বেগিনরে হক্কানি রব্বানি আলেম হাফেজ দিনদার ফুয়াইন্দর ওয়াল্লাহ হাতার তিয়াগার হাসর করিস আল্লাহ। আল্লাহ তুয়ার কানত তারা বিপরি বল্লাহ জুলার জুলার কুরবানি করি বল্লাহ জুলার আল্লাহ আর কানত তারা বি ব্যবস্থা করি দে আল্লাহ, কুরবানি ব্যবস্থা করি দে আল্লাহ, আর রে তকওয়ালা ইমানদার বানাই দে আল্লাহ। হাজ করে আর ভাই মাস্টার মোহাম্মদ হোসেনের ফুজানের ভিতর তু এন নতুন ফুজান বার করি দে, জিবা মসজিদের ইমাম সাহেব মুহাদ্দিস বুখারীর উস্তাদ ফান্দের বন্ধু বার করি দে আল্লাহ। আল্লাহ তিন আল্লাহ কবুল করিল আল্লাহ, তাহাজ্জুদ ওয়ালা নামাজি বানাই দে আল্লাহ। এই মাহফিলে আনার উসিলা লই এলাকার বেগিনরে ফতি ঘরে ঘরে ফয়তা উড়িয়ে হাত হইয়া বানাই দে আল্লাহ, ফাঁস কাম চালু করি দে আল্লাহ, সলম্বরওয়ালা জিন্দেগি বানাই দে আল্লাহ। মদরত্তম মাঝে শয়তানের দু হাত বাজায় আর বেগিনের জুবান তো জারি করি দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন আমিন আল্লাহুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু।